এখানে আজ থেকে শত বৎসর আগে হযরত গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী এই গভীর অরণ্যে রিয়াজত করতে এসেছিলেন। তিনি দীর্ঘদিন একটি গুহায়, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা গুহা, এই গুহায় তিনি সাধনা করেছিলেন। তিনি আধ্যাত্মিক জগতের মহান সাধক পুরুষ। তিনি মাইজভান্ডার দরবার শরীফের মহান মুর্শিদি। ওনার সেই যেই রিয়াজত তিনি নিয়েছিলেন, সেখানে আসলে তিনি কতটুকু সাধনা উনি করেছিলেন এবং সাধনার ফলশ্রুতি হিসেবে উনি কি পেয়েছেন, তিনি সৃষ্টিকর্তার যে নৈকট্য লাভ করেছিলেন, সেটার ব্যাপারে আপনাদের বিস্তারিত আমরা দেখানোর চেষ্টা করব।
আধ্যাত্মিক জগতের প্রাণপুরুষ মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম অলি হযরত গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ্যে বাবা ভান্ডারী একজন সাধক পুরুষ ছিলেন। আজ থেকে শত বছর আগে রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার ফটিকছড়ি ইউনিয়নের দুর্গম পাহাড়ের গহীন অরণ্যে ফরিদকালী খালের পাশে পাহাড়ের গুহায় কঠিন রিয়াজতে মগ্ন ছিলেন। তিনি ওখানে দীর্ঘদিন মানবশূন্য পর্বত শিখায় সাধনা করেন, আল্লাহর নৈকট্য লাভ করেন। বর্তমানে ওই এলাকাটি ফকির গুহা নামে পরিচিত। আধুনিক ও তথ্য প্রযুক্তির এই বিশ্বে বাবা ভান্ডারীর আস্তানায় রিয়াজত করতে প্রায় 4 কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে হয়। বর্তমানে আস্তানা শরীফে যাওয়ার পথে বিচ্ছিন্ন কিছু পাহাড়ি আদিবাসীদের বসতি গড়ে উঠলেও সেখানে কোনো বাঙালির পরিবার বসতি নেই। রাউজান উপজেলার শেষ সীমান্তবর্তী হলিদিয়া ইউনিয়ন অতিক্রম করে কাউখালী উপজেলার ডাবুয়া ইউনিয়নের পোড়া বাজার পর্যন্ত গাড়ি নিয়ে যাওয়া যায়। সেখান থেকে ফরিদকালী খালের হাঁটু জল দিয়ে পায়ে হেঁটে 4 কিলোমিটার পথ অতিক্রম করলে কাউখালীর ফটিকছড়ি ইউনিয়নের বাবা ভান্ডারীর আস্তানা শরীফ। এই আস্তানা শরীফে প্রতিদিন শত শত ভক্ত আশেকানদের পদচারণায় মুখরিত হয়। একসময় জনমানব শূন্য গহীন অরণ্যের পাহাড়ের গুহায় বন্য প্রাণীরা বসবাস করার স্থান ছিল। সেখানে হযরত গুলামুর রহমান বাবা ভান্ডারী দীর্ঘ 12 বছর কঠিন রিয়াজত করেন বলে স্থানীয়রা জানান।
আঁই ন, আঁর দাদা ন দেখিল।
ন দেখি ন। কত বছর আগে আইস্যে?
ইবে কত, ইবে আঁর দাদা কথা কই বুলি, হ্যাঁ। আঁর দাদা সরকালে ইবে আছে, এই কথা কো। আঁর দাদা সরকালে, আঁর বাবায়ও 1900 75, 76 সালে মারা গিয়ে।
ঘরটর কিছু গইজ্জিল নি?
আঁর দাদা তে আঁর বাবা ফইল্লা যারা। আঁর বাবা ভাই বোন আছে নজন। নজন মানে ফইল্লা যারা। আঁর বাবা তে আঁই ফইল্লা যারা।
ইবা এডে আইয়েরে কি জি?
ইবা এই টিলাতে আছে। আঁর দাদা সরকার লাতে আছে। ইবা আঁই ক বছর কই ন পারিব।
ও।
সেখান থেকে রিয়াজত শেষ করে রাউজান উপজেলার হলিদিয়া ইউনিয়নের অপর দুর্গম পাহাড়ি এলাকার বটপুকুরিয়া এসে আবারও কঠিন রিয়াজত শুরু করেন। পরবর্তীতে মাইজভান্ডার তরিকত প্রবর্তক হযরত গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর নির্দেশে বটপুকুরিয়া থেকে মাইজভান্ডার দরবার শরীফে নিয়ে যাওয়া হয়।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি কাউখালী উপজেলার ফটিকছড়ি ইউনিয়নের এখানে এই ফকির গুহা আস্তানা শরীফে। এখানে আজ থেকে শত বৎসর আগে হযরত গোলামুর রহমান মাইজভান্ডারী, প্রকাশ বাবা ভান্ডারী, এই গভীর অরণ্যে রিয়াজত করতে এসেছিলেন। তিনি দীর্ঘদিন একটি গুহায়, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা গুহা, এই গুহায় তিনি সাধনা করেছিলেন। তিনি আধ্যাত্মিক জগতের মহান সাধক পুরুষ। তিনি মাইজভান্ডার দরবার শরীফের মহান মুর্শিদি। ওনার যে জীবনী রয়েছে, সেই জীবনীর অংশ হিসেবে তিনি এখানে আজ থেকে শত বৎসর আগে এই দুর্গম পার্বত্য এলাকার দুর্গম এই এলাকায় এসেছিলেন এবং পাহাড় পর্বত আসলে ডিঙ্গিয়ে কিভাবে তিনি এখানে পৌঁছেছিলেন জানি না। এখানে মানবশূন্য একটা জায়গা। এই জায়গাতেই তিনি দীর্ঘদিন কিভাবে এখানে ছিলেন সেটা হয়তো আরও অনেক যারা চিন্তাবিদ রয়েছেন, ইসলামী চিন্তাবিদ রয়েছেন, যারা মাইজভান্ডার দরবার শরীফ নিয়ে গবেষণা করেন বিশেষ করে, তারাই হয়তো কিছুটা আলোকপাত করতে পারবেন। তবে আমার ধারণা মতে এখানে তিনি এসেছিলেন রিয়াজত করতে এবং তিনি দীর্ঘদিন এখানে রিয়াজত শেষে এখান থেকে আরও 20 কিলোমিটার দূরে আরও একটি আস্তানা শরীফ রয়েছে, বটপুকুরিয়া আস্তানা শরীফ, ওইখানেও তিনি দীর্ঘদিন ছিলেন। এছাড়াও তিনি আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আরেকটা একদম সর্বোচ্চ উঁচু পাহাড়ের একটা গর্তের মধ্যে তিনি জীবনযাপন করতেন এবং ওখানে তিনি সাধনা করতেন। তিনি এই সাধনার ফলে তিনি আধ্যাত্মিকতা লাভ করেছিলেন। আধ্যাত্মিকতা লাভ করার পর তিনি মাইজভান্ডার দরবার শরীফে ফিরে যান।
তথ্য অনুসন্ধানে জানা যায়, বাবা ভান্ডারীকে পালকিতে করে রাউজানের বটপুকুরিয়া আস্তানা থেকে নিয়ে যাওয়া হয়। তখন একটি কালমা পড়ে পড়ে বাবা ভান্ডারীকে নিয়ে যাওয়া হয় ফটিকছড়ি দরবার শরীফে। তাই বাবা ভান্ডারীর আশেক ভক্তগণ শত ত্যাগ ও কষ্টে দুর্গম পথ পাড়ি দিয়ে তার সাধনাপীঠ হিসেবে পরিচিত ফকির গুহা ও বটপুকুরিয়া আস্তানা শরীফে মনের বাসনা পোড়াতে জিয়ারত করতে আসেন। সেখানে বাবা ভান্ডারীর ফাতেহা আয়োজন করেন তার ভক্তরা।
আমরা ফটিকছড়ি নাজিরহাট থেকে আসছি।
আচ্ছা, না, ও, জিয়ারতের উদ্দেশ্যে না? কি, গাড়ি কোথায় রাখছেন?
গাড়ি ওইখানে, রাস্তায়।
কয় কিলোমিটার হেঁটে আসছেন এখানে?
এখানে 3 কিলোমিটার।
3 কিলোমিটার না? আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন বাবা ভান্ডারীর আরেকটা গুহার সামনে দাঁড়িয়ে। এখানে প্রায় 30 ফুট উঁচু একটি সিঁড়ি রয়েছে, একদম উপরে। ওখানে বাবা ভান্ডারী, গুলামুর রহমান মাইজভান্ডারী, প্রকাশ বাবা ভান্ডারী এখানেও রিয়াজত করেছিলেন। তিনি এখান থেকে সিদ্ধিপ্রাপ্ত হয়েছিলেন। এখানে সাধনা করে উনি পরবর্তীতে মাইজভান্ডার দরবার শরীফে আরও কয়েকটি জায়গার আস্তানায় তিনি সাধনা করেছিলেন। তারপরে তিনি মাইজভান্ডার দরবার শরীফে তিনি চলে গিয়েছিলেন। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে তার আশিকে ভক্তরা এখানে আসেন এবং জিয়ারত করতে আসেন এই দুর্গম পাহাড়ি এলাকায়। এটা কাউখালী উপজেলার ফটিকছড়ি ইউনিয়নের একদম দুর্গম পাহাড়ি এলাকা। এখানে জনমানব শূন্য, এখানে কোনো বসতি নেই এবং কিছু কিছু বসতি থাকলেও এগুলো অনেক দূরে। এখানে কোনো পাহাড়িদের তেমন আনাগোনা নেই। আর এখানে বাঙালিদের কোনো বসতি এখানে আমাদের চোখে পড়েনি। এবং <clears throat> এই জায়গাতে আসার জন্য কঠিন পথ পাড়ি দিতে হয়, প্রায় 4 কিলোমিটার পথ পানিপথে হেঁটে দুর্গম অলিগলি হয়ে পাহাড়ের চড়াই করে এখানে আসতে হয়। এখানে এসে ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য তারা আসেন এবং নিয়ত করে যান যে তাদের আগামী যে সুস্থ দেহ এবং সুন্দর মন, এগুলো রক্ষার জন্য এবং বিভিন্ন জন বিভিন্নভাবে এখানে নিয়ত করে থাকেন এবং এসে এখানে তাদের মনোবাসনা পূর্ণ করেন। ধন্যবাদ সবাইকে।
প্রদীপ শীলের তথ্যচিত্রে আজকের অনুষ্ঠান এতটুকুই। সংবাদের পাশাপাশি নানান ঘটনা জানতে বিহঙ্গ টিভির পাশে থাকুন।